ডিয়ার ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আবার অনেকেই ভালো নেই, কেননা যারা হচ্ছে এমবি কিনে বা মেগাবাইট কিনে ইন্টারনেট ব্যবহার করেন তারা বেশিক্ষণ ইন্টারনেট ব্যবহার করতে পারেন না, তার আগেই এমবি ফুরিয়ে যায়। সো আমরা যারা কষ্ট করে নিজের টাকা দিয়ে 1 জিবি 2 জিবি মেগাবাইট ভরি, সো এটার কিন্তু একটা লিমিটেশন কিন্তু থাকে, ঠিক আছে, একটা লিমিট দেওয়া থাকে। ধরেন 1 GB 1 GB equal 1000 MB, 1000 MB. So 1000 MB পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, তারপর কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো 1 জিবি আপনি কত দিয়ে ভরেন? ধরলাম আপনি 50 টাকা দিয়ে 1 জিবি ইন্টারনেট কিনেন। সো 1 জিবি ইন্টারনেট কিনে আপনি কয় মিনিট ইউটিউব ব্যবহার করতে পারেন বা কয় মিনিট ফেসবুকিং করতে পারেন? সো হাইস্ট আপনি 30 মিনিট ব্যবহার করতে পারেন। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন চারটা সেটিংস দেখাবো আপনার অ্যান্ড্রয়েড ফোনের এমন চারটা সেটিংস। সো আপনি যদি এই চারটা সেটিংস যদি করেন তবে সেই ক্ষেত্রে আপনি আপনার এমবি 50% সেভ করতে পারবেন, 50% হচ্ছে ইন্টারনেট আপনি বাঁচাতে পারবেন। সো অনেকেই ভাবতে পারেন যে আমি মজা করতেছি, না, আমি অনেকটা রিসার্চ করে অনেকটা সময় নিয়ে আপনাদের জন্য কিন্তু এই জিনিসগুলো কিন্তু ঘাটাঘাটি করে তারপরে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা আজকে এমন চারটা সেটিংস আমি আপনাদের দেখাবো, সো যেইগুলো আপনি যদি আপনার ফোনে করেন তবে সেই ক্ষেত্রে যারা হচ্ছে মোবাইল ডাটা ওয়াইফাই যারা ব্যবহার করেন তাদের বলছি না, যারা হচ্ছে এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করেন তো তারা কিন্তু চাইলে 50% ইন্টারনেট সেভ করতে পারবেন এবং আপনারা 1 জিবি দিয়ে চাইলে 12 থেকে একদিন ব্যবহার করতে পারবেন 1 জিবি ইন্টারনেট দিয়ে। আগে 1 জিবি দিয়ে আপনি 30 মিনিট ব্যবহার করতে পারতেন না, বাট আজকের ভিডিওটা দেখার পরে আপনি 1 জিবি দিয়ে একদিন এবং আরেকটু যদি আপনি কম ব্যবহার করেন তবে সেক্ষেত্রে আপনি 2 দিন ব্যবহার করতে পারবেন। সো কীভাবে এই সেটিংসগুলো করবেন জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। না, আমি কোনো এখান থেকে মিথ্যা বলছি না, আমি আপনাদের একদম কাজ করে দেখাবো। তো চলুন শুরু করি। সো গাইজ, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমার চ্যানেলটিকে এই যে এখান থেকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা এই যে এখান থেকে বেল আইকন পেয়ে যাবেন, এই বেল আইকনে ক্লিক করে এখান থেকে অলে প্রেস করে বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে এরকমই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সব টপিকের ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. খুশি হবো যদি ভিডিওতে একটা লাইক দেন। ওকে, অলরাইট গাইস, আপনারা বেসিক্যালি ইন্টারনেট দিয়ে কি করেন বা এমবি দিয়ে আপনারা কি কি করেন আমি আপনাদের বলি। মানে এই প্রশ্নটা কি জন্য করলাম, কারণ ভাই অনেকে আছে এমবি দিয়ে শুধুমাত্র গেম খেলে, ঠিক আছে, আবার অনেকে আছে শুধু ইউটিউব ব্যবহার করে, ইউটিউবে ভিডিও দেখে। তো আপনারা যারা ইউটিউব, ফেসবুক বা গেমিং যেই প্ল্যাটফর্মে আপনারা ব্যবহার করেন না কেন, সো সব ক্ষেত্রেই কিন্তু আপনারা আপনাদের ইন্টারনেট বাঁচাতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের ফেসবুকের কয়েকটা সেটিংস দেখাবো, তারপরে ইউটিউবের কয়েকটা সেটিংস দেখাবো, তারপর আপনারা যারা প্লে স্টোর প্লে স্টোরে মানে এমন একটা সেটিংস আছে, সো যেটা আপনারা অনেকেই জানেন না, এর জন্য কিন্তু আপনাদের প্লে স্টোরে কিন্তু অটোমেটিক্যালি আপনাদের কিন্তু অনেক এমবি কিন্তু কেটে নেয়, ঠিক আছে। তারপর হচ্ছে আমি আপনাদের মোবাইল ডাটার একটা সেটিংস দেখাবো। সো এই চারটা টোটাল আমি আপনাদের সেটিংস দেখাবো। এই চারটা সেটিংস যদি আপনি করেন তবে সেক্ষেত্রে আপনি কিন্তু এমবি অনেক বাঁচাতে পারবেন। Okay, so let's begin. First of all এখান থেকে আমরা ফেসবুকটা ওপেন করে দিব। যারা হচ্ছে ফেসবুকিং করেন, ফেসবুকে ভিডিও দেখেন, তো ফেসবুকটা ওপেন করে দিলাম এবং হচ্ছে এখান থেকে এই যে থ্রি লাইন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। সো মেনুতে ক্লিক করবেন এবং হচ্ছে নিচে যাবেন। সো এখান থেকে আপনি নিচে বা উপরে এখান থেকে দেখবেন সেটিংস, ঠিক আছে, এই যে সেটিংস। সো আপনি এই সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনাকে একটু স্ক্রোলিং করে নিচে যেতে হবে। সো অবশ্যই আপনারা প্রতিটা সেটিংস হচ্ছে মনোযোগ সহকারে দেখবেন এবং হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তবে পরবর্তীতে আপনি করতে পারবেন, অথবা ভিডিওটা দেখে দেখে আপনি করুন। তো এখান থেকে মিডিয়াতে যাবেন, ঠিক আছে। সো আপনি মিডিয়াতে যাবেন এবং মিডিয়াতে গিয়ে এখান থেকে দেখবেন আপনাদের একটু বোঝার ট্রাই করুন, এখানে অপটিমাইজ কিন্তু থাকবে, ঠিক আছে, অপটিমাইজ থাকবে। তো আমি কিন্তু এই সেটিংসগুলো আগেই করেছি, কেননা আমিও কিন্তু ওয়াইফাই ব্যবহার করি না, মোবাইল ইউজার, ডেটা ইউজার, ঠিক আছে, এমবি ব্যবহার করে কিন্তু ইন্টারনেট ব্যবহার করি। সো এখান থেকে এই যে ডেটা সেভার, এটা আপনাদের অন করে দিতে হবে। তো এটা অপটিমাইজ থাকবে। অপটিমাইজ যদি থাকে তাহলে কি হবে, আপনাদের এমবিটা কিন্তু 100% কেটে নেবে। এবং আপনি যদি ডেটা সেভার দেন তাহলে এই যে এখান থেকে 40% আপনার কিন্তু ইন্টারনেট বেঁচে যাবে। এই যে দেখুন, use up to 40% less data, ঠিক আছে। সো আপনি ভিডিও দেখলে আপনার হচ্ছে 40% এমবি কিন্তু বেঁচে যাবে। আগে কিন্তু আপনার ধরেন 1 জিবির 1 জিবি চলে যেত, বাট এবার কিন্তু আপনার 400 এমবি কিন্তু থাকবে। সো এটা একটা এক্সাম্পল দিলাম আমি আপনাদের, যে আপনি একটা ভিডিও যদি 10 এমবি দিয়ে দেখেন তাহলে 6 এমবি যাবে এবং আপনার কিন্তু 4 এমবি বেঁচে যাবে। তো অবশ্যই এই সেটিংসটা করে যদি 4 এমবি যায় তাহলে আরও অনেক অনেক সেটিংস রয়েছে, ওইগুলো যদি করেন দেখবেন দিন শেষে 1 এমবি দিয়ে আপনারা ভিডিও দেখতে পারতেছেন, আপনাদের 1 জিবি দিয়ে 2 দিন ব্যবহার করতে পারতেছেন। সো আপনি ডেটা সেভার এটা দিয়ে রাখবেন। তো তারপরে এখান থেকে অটো প্লে, এটা হচ্ছে আপনারা নেভার অটো প্লে ভিডিওস এটা দিয়ে রাখবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে দিয়ে রাখবেন। এটার কাজ কি আমি বলি, আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখেন অনেক সময় আমি আপনাদের দেখাচ্ছি, এই যে ফেসবুকে এই যে ভিডিও অপশানে চলে আসলাম, এই ভিডিওগুলো দেখবেন অটোমেটিক্যালি চলে। আমার চলছে না, কারণ হচ্ছে আমি সেটিংস বন্ধ করে রেখেছি। দেখবেন এই ভিডিওগুলো অটো কিন্তু এখান থেকে চলতে থাকে, অটো কিন্তু চলতে থাকে। তো আমরা দেখার আগে কিন্তু এটা চলে এবং এমবি কিন্তু ফুরিয়ে যায়। তো এর জন্য আপনি এখান থেকে এই যে এখানে গিয়ে নেভার অটো প্লে এই যে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে এখান থেকে মিডিয়াতে যাবেন, ঠিক আছে। মিডিয়াতে গিয়ে এখান থেকে যে নেভার অটো প্লে ভিডিওস এটা হচ্ছে দিয়ে রাখবেন, তবে কিন্তু আপনার এমবিটা কিন্তু অনেক বেঁচে যাবে। তো এই হলো ফেসবুকের সেটিংস, ঠিক আছে। ফেসবুকে এই সেটিংসগুলো বেসিক্যালি আপনারা করবেন। তো তারপরে ফেসবুকে আপনি যদি এখন ফেসবুকিং করেন, ভিডিও দেখেন, আপনার কিন্তু এমবি কিন্তু অনেক বাঁচবে, অনেক বাঁচবে। তো এইবার আমি আপনাদের ইউটিউবের বেশ কিছু সেটিংস দেখাবো। সো ইউটিউবে এমন কিছু সেটিংস রয়েছে লুকিয়ে, সো যেইগুলো আপনি যদি অন করেন তবে সেই ক্ষেত্রে আপনার এমবি কিন্তু 50% বেঁচে যাবে। সো আপনি হচ্ছে ইউটিউবটাকে ওপেন করবেন। সো ইউটিউবটাকে ওপেন করার পর এখান থেকে আপনি যেটা করবেন, আপনার প্রোফাইলে ক্লিক করবেন। এই যে এখান থেকে প্রোফাইল, সো এই প্রোফাইলে আপনি ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে সেটিংসে যাবেন, ঠিক আছে? এখান থেকে সেটিংসে যাবেন, ওকে। সো এখান থেকে সেটিংসে যাবেন। সো সেটিংসে যাওয়ার পরে আপনাকে হচ্ছে একটু স্ক্রোলিং করতে হবে, একটু নিচে আসতে হবে এবং এইখান থেকে আপনি দেখতে পারবেন কোয়ালিটি বলে, ঠিক আছে? সো এই কোয়ালিটিতে আপনি ক্লিক করবেন। কোয়ালিটিতে আসার পরে এখান থেকে অটো রিকমেন্ডেড থাকবে, তো আপনাকে এখান থেকে ডেটা সেভার এটা দিয়ে দিতে হবে। ডেটা সেভার এটা আপনি দিয়ে দিবেন। অটো রিকমেন্ডেড থাকবে, আপনি ডেটা সেভার এটাতে ক্লিক করবেন, ডেটা সেভার এটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকেও আপনি ডেটা সেভার দিয়ে দিবেন, ঠিক আছে? সো এখান থেকে আপনি ডেটা সেভার দিয়ে দিবেন। সো তারপর এখান থেকে আপনি নর্মাল দিয়ে রাখবেন, ইউসেস লেস ডেটা, ঠিক আছে? সো আপনি নর্মাল দিয়ে রাখবেন। সো এই সেটিংসগুলো আপনি করবেন। তারপরে এইবার হচ্ছে মেন সেটিংস। এইবার কি মেন সেটিংস। সো এখান থেকে এই যে প্লে ব্যাক রয়েছে, এই প্লে ব্যাকে ক্লিক করতে হবে এবং এখান থেকেও কিন্তু same settings, auto play next video থাকবে। সো আপনারা জানেন ইউটিউব, ফেসবুকের মতো ইউটিউবেও কিন্তু কোনো ভিডিও দেখার আগে কিন্তু অটো প্লে হতে থাকে। তো আপনি হচ্ছে এটা অন করে দিবেন, তবে সেক্ষেত্রে অটো প্লে কিন্তু আর হবে না, ঠিক আছে? সো আপনি এই সেটিংসটা করবেন। তো তারপরে এখান থেকে আরেকটা সেটিংস পাবেন, সেটা হচ্ছে ডেটা সেভিং। সো এই ডেটা সেভিং ক্লিক করবেন এবং এখান থেকে যে ডেটা সেভিং যে মোড, এটা হচ্ছে আপনি এখান থেকে অন করে দিবেন। সো ডেটা সেভিং মোড আপনি অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার এমবি কিন্তু বাঁচবে, আপনার কিন্তু এমবি কিন্তু এখন থেকে বাঁচবে। সো এই সেটিংসগুলো বেসিক্যালি আপনাদের কি করতে হবে, এখানে করতে হবে। আপনাদের এই সেটিংসগুলো বেসিক্যালি এই ইউটিউবে করতে হবে। এবার আপনি যদি ইউটিউব ব্যবহার করেন, don't worry, করতে পারেন, আপনার এমবি কিন্তু অনেক বাঁচবে, 50% আপনার এমবি কিন্তু বাঁচবে। সো আমি কিন্তু আপনাদের বলেছিলাম টোটাল 4টা বড় বড় সেটিংস দেখাবো, দুইটা দেখিয়েছি, ফেসবুক এবং ইউটিউবে দেখিয়েছি। সো এইবার আমি আপনাদের এমন একটা সেটিংস দেখাবো, সো যেটা আপনারা অনেকেই জানেন না বিধায় আপনাদের এমবিটা কিভাবে কেটে নেয় আপনারা নিজেরাও কিন্তু জানেন না। সো এটা হচ্ছে প্লে স্টোরের, এটা কি, এটা হচ্ছে প্লে স্টোরের। তো এখান থেকে প্লে স্টোরে চলে যাবো আমরা। সো মনোযোগ সহকারে ভিডিও দেখবেন। প্লে স্টোরে আসার পরে এখান থেকে যে আপনার প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। কি করবেন, এখান থেকে প্রোফাইল আইকন একটা ক্লিক করবেন। সো তারপরে এখান থেকে আপনাকে কি করতে হবে, এখান থেকে হচ্ছে আপনাকে চলে যেতে হবে, এই যে এখান থেকে দেখেন, এখানে এই যে নিচে আপনি পেয়ে যাবেন সেটিংস, এই সেটিংসে আপনি চলে যাবেন। সো সেটিংসে যাওয়ার পরে এখান থেকে এই যে নেটওয়ার্ক বলে যে সেটিংসটা রয়েছে, সো এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন, নেটওয়ার্ক প্রেফারেন্সেস, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এখানে এই যে মূলত অটো আপডেট অ্যাপস, সো এইটা এইখান থেকে দেওয়া থাকবে, আপনার মোবাইল ডাটা দেওয়া থাকবে, ঠিক আছে। সো এখান থেকে যে এটা কিন্তু দেওয়া থাকবে। তো আপনাকে এখান থেকে কি করতে হবে, এই যে নিচের এটা সিলেক্ট করতে হবে আমার মতো, don't auto update apps. So অনেক সময় দেখবেন কি আমরা আমাদের ফোনে এই এমবি ভরার সাথে সাথেই দেখবেন এমবি গায়েব হয়ে যায়। মূলত এটা অটো আপডেট হয় এবং কিন্তু আমাদের এমবি কিন্তু কেটে নেয়। সো আপনি don't auto update apps দিয়ে রাখবেন এবং আপনার যেটা আপডেট করা দরকার আপনি সেইটা আপডেট করবেন, ঠিক আছে, সেই অ্যাপটা আপডেট করবেন অনলি। তো আপনি এই সেটিংসটা হচ্ছে প্লে স্টোরে করবেন, তাহলে কিন্তু আপনার এমবি কিন্তু বেঁচে যাবে। তো এইবার হচ্ছে সর্বশেষ যেই সেটিংস সেইটা, তো এটা হচ্ছে আপনি এইভাবে হচ্ছে টান দিবেন, এইভাবে হচ্ছে টান দিবেন, তারপরে যে মোবাইল ডেটা, সো এখানে হচ্ছে আপনি চেপে ধরে রাখবেন। সো এখানে চেপে ধরে রাখবেন, তারপর হচ্ছে এখান থেকে পেয়ে যাবেন ডেটা ইউজেস। সো আপনাকে এখানে ক্লিক করতে হবে। সো ডেটা ইউজেসে ক্লিক করার পর এখান থেকে আপনার দেখতে হবে, এই যে এখান থেকে দেখেন ডেটা সেভিং বলে, তো এই ডেটা সেভিংয়ে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে আপনি হচ্ছে এই যে ডেটা সেভিং দিয়ে রাখবেন, ঠিক আছে। সো এখানে আপনি ডেটা সেভিং এটা টার্ন অন করে দেবেন। সো আপনার কাজ কিন্তু শেষ। সো এইবার আমি আপনাকে যা যা দেখালাম, সো এই সেটিংসগুলো যদি আপনি করে এখন যদি ইন্টারনেট ব্যবহার করেন, তাহলে আমি আপনাদের এতটুকু ভরসা দিতে পারি যে হ্যাঁ, আপনিও কিন্তু এবার থেকে আপনার এমবিটা অনেক বাঁচাতে পারবেন এবং আপনি 1 জিবি দিয়ে চাইলে 2 দিন ব্যবহার করতে পারবেন। সো যারা মোবাইলে ইন্টারনেট ব্যবহার করে শান্তি পাচ্ছেন না, তো তারা আমার এই ভিডিওটা দেখে এই সেটিংসগুলো করুন। আমি আপনাদের এতটুকু ভরসা দিতে পারি, হ্যাঁ বললাম তো, এতটুকু ভরসা দিতে পারি, আপনারা আপনার অনেক শান্তি পাবেন। এখন কিন্তু 1 জিবি দিয়ে আপনি 2 দিন ব্যবহার করতে পারবেন। সো যদি ভিডিওটা আপনাদের কাজে লেগে থাকে বা উপকার এসে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকমই আরও ইনফরমেশন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.